শিল্পের বিকাশের সাথে সাথে প্রযুক্তির ব্যবহার একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তেমনি পোলট্রি শিল্পের প্রযুক্তির ব্যবহারও প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে। পোলট্রি খামারের রুটিন কাজের মধ্যে একটি কাজ হলো পানির কাজ। একদিকে যেমন সময় বেশি লাগে, অন্যদিকে শ্রমও বেশি। সেই শ্রমকে লাঘব করে খামারে পানির সরবরাহ নিশ্চিত করতে ব্যবহার করা হচ্ছে নিপল ড্রিঙ্কার সিস্টেম, যেটা সময় এবং শ্রম দুটোই কমিয়ে আনে। তেমনি আজকে একটি খামারি ভাইয়ের খামার দেখাবো, যেখানে খুব সুন্দরভাবে নিপল ড্রিঙ্কার ব্যবহার করে খামার পরিচালনা করছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাইয়া আপনার?
মোহাম্মদ সোহান।
ও আচ্ছা আচ্ছা। আপনি আপনার পেশা কি এখন ভাইয়া?
এই যে পোলট্রি সেক্টর নিয়ে,
আচ্ছা, পোলট্রি সেক্টর নিয়ে। কতদিন থেকে এই খামারটা করছেন?
এই দুই হাজার আঠারো সাল থেকে।
দুই হাজার আঠারো সাল থেকে। খামারের পাশাপাশি অন্য কিছু করেন না শুধু খামার নিয়েই আছেন?
না, এখন শুধু খামার নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই খামারে মুরগির ক্যাপাসিটি কত?
দুই হাজার।
দুই হাজার, দুই হাজারই লেয়ার।
জি।
আচ্ছা আচ্ছা। ভাইয়া আপনার খামারে দেখছি যে এই যে পানির পাত্রগুলা খুবই সুন্দর, আধুনিক একটা টেকনোলজি। আসলে এই টেকনোলজিটা আপনি কোথায় থেকে দেখছেন বা কার কাছ থেকে জানলেন কিভাবে?
এটি আমি ইউটিউব দেখে শিখছিলাম।
আচ্ছা আচ্ছা। এটা অনেকেই ধারণা করে যে এই পাত্রে পানি দিলে পানি কম খায় বা অত ঝামেলা করতে যাবে কে, তা আপনার কাছে কি মনে হয় আসলে?
আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় এটাই, এই নিপলটাই।
আচ্ছা।
কারণ এই নিপলটাতে আপনার পানি আপনার অপচয় কম হয়। আপনার আমি যদি পাইপে পানি দিতাম, পানির অপচয়টা বেশি হইতো। আর এই জায়গায় আরেকটা রোগ বলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে এই মুরগি যখন পানিটা খায়, মুরগির লালাটা কিন্তু এই পানিতে পড়ে, তখন সব মুরগিতে কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমার এটা এই, এই ছয়টা মুরগির ভিতরে সীমাবদ্ধ থাকবে,
জি, তার মানে এটার মানে কষ্টের থেকে সুবিধাটা বেশি।
সুবিধা অনেক বেশি। কারণ আমার সব জায়গায় পানি দেওয়া লাগে না, পানি শুধু আমি টাঙ্কি ভরলেই আমার পানিটা এই জায়গায় আসা পড়ে,
আচ্ছা, তাহলে জি জি জি। আচ্ছা, তার মানে আপনার বক্তব্য হচ্ছে যে সব খামার এরকম যদি করে তাহলে অনেক সুবিধা পাবে।
অনেক সুবিধা হবে।
একদিকে যেমন কষ্ট এবং শ্রম বাঁচবে, অন্যদিকে পানির অপচয়টাও রোধ করা যাবে।
আমার সর্বোচ্চ এই জায়গায় পানি দিতে পাঁচ সাত মিনিট সময় লাগে,
জি জি। আর আগে ম্যানুয়াল পাত্রে বা পাইপে পানি দিলে কত কেমন কি হতো?
এক ঘন্টার বেশি সময় লাগতো।
আচ্ছা, তার মানে আপনার পরামর্শ এখন তাহলে আপনার অন্য খামারিদের প্রতি পরামর্শ কি?
আমি যেরকম সিস্টেমে করছি সবাই এরকম সিস্টেমটা করলে সবচাইতে বেটার হয়, কারণ এদিক দিয়ে অনেক সুযোগ সুবিধা আছে।
দুই হাজার লেয়ারের খামার পরিচালনা করছেন মাত্র একজন সহকারী দিয়ে। এই খামারে প্রতি চারটা মুরগির জন্য একটি নিপল ড্রিঙ্কার ব্যবহার করা হচ্ছে, যা খুব অনায়াসেই পানি সরবরাহ নিশ্চিত করছে। বেশিরভাগ খামারের বিশ্বাস নিপল ড্রিঙ্কারে মুরগি পানি কম খায়, তাতে প্রোডাকশনের প্রভাব পড়ে। কিন্তু সোহান ভাইয়ের খামারে পানির জন্য প্রোডাকশনে কোনো সমস্যা দেখা যায়নি, বরং কাজগুলো আরও সহজ হয়েছে। সুন্দরভাবে খামার পরিচালনা করতে গেলে অবশ্যই প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে।